ফুরফুরে হাওয়া আর মনোরম পরিবেশ আর গঙ্গাবক্ষে এর থেকে ভালো মন ভালো রাখার জায়গা হতে পারে না। আর তাই জন্যে কিন্তু সেখানেই আজ আমরা চলে এসেছি সাদা রঙের পৃথিবী ছবির প্রচারে। আর সেখানে কিন্তু যা দেখছি, শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে শুরু করে অনন্যা বন্দ্যোপাধ্যায় বা ছবির পরিচালক সবাই কিন্তু আজকে এখানে রয়েছেন। আর তাদের সাথেই কিন্তু আমরা আজকে কথা বলবো। আর সেই জন্যই কিন্তু আজকে আমরা হাজির একদম আউটরাম ঘাট থেকে আমরা কিন্তু পাড়ি দিয়েছি লঞ্চে করে। আর শুধুমাত্র হাওড়া ব্রিজ না, সেকেন্ড ব্রিজ, সব জায়গা কিন্তু আমরা ঘুরছি একদম গঙ্গাবক্ষে মনোরম একটা পরিবেশের মধ্যে। আমরা কিন্তু অবশ্যই তাদের সাথে কথা বলবো, আর অবশ্যই ছবির গল্প হবে, সিনেমা, আড্ডা সব কিছুই হবে। গঙ্গাবক্ষে আউটরাম ঘাটে একদম টিম সাদা রঙের পৃথিবী। আর অবশ্যই সাদা রঙে একজন আমার সঙ্গে রয়েছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। প্রথমে প্রথমত সাদা রং তোমার কতটা ভালো লাগে, আর আজকে এরকম একটা মুহূর্ত যেখানে এরকম আউটরাম ঘাটে ছবির প্রচার খুব একটা দেখা যায় না,
আহ, সাদা রং তো অবশ্যই ভীষণ পছন্দ। আমি সাদা কালো দুটোই খুব পছন্দ করি, কিন্তু আমি বলতে গেলে কালারফুল, সব কালার ভালো লাগে, বাট সাদার একটা ব্যাপার আছে, একটা পজিটিভিটি আছে। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, এত সুদিং, বসন্তকালের যে একটা ভালো লাগার ব্যাপার থাকে, তো এটা এই যে এরকম লঞ্চের মধ্যে আমাদের ছবি প্রমোশন, সাদা রঙের পৃথিবী, গঙ্গা খুব জড়িয়ে আছে আমাদের ছবির সাথে, তো সেই জন্যই আমার রাজর্ষিদা ভাবলেন যে কেন আমরা গঙ্গার ওপর প্রমোশন করতে পারি না। সো খুব নিউ, খুব নতুন একটা চিন্তা ভাবনা, তো আমি ভীষণ এক্সাইটেড। এখন দেখছি অলরেডি এত সুন্দর ওয়েদারে আপনাদের সবার সাথে সময় কাটাচ্ছি, দারুণ লাগছে।
ছবির প্রচার এইভাবে কখনো করেছে এরকম গঙ্গাবক্ষে এরকম একটা অ্যাম্বিয়েন্স?
না, এটা আমার প্রথমবার যেখানে আমি এইরকম অ্যাম্বিয়েন্সে আমি গঙ্গাপক্ষে মানে এরকমভাবে সেলিব্রেট করছি। আমাদের ছবি খুব শিগগিরই রিলিজ হচ্ছে, টোয়েন্টি থার্ড ফেব্রুয়ারি, সাদা রঙের পৃথিবী, দারুণ লাগছে।
এখানে অনেকটা সাদা সাদা হলেও অবশ্য ছবির বিষয়ে যাব, যে সাদা রঙের পৃথিবী কোন সাদা দুনিয়ার কথা বলছে।
সাদা রঙের পৃথিবী উইডো ট্রাফিকিং এর ওপর বলছে। এবার তার সঙ্গে কিভাবে আমরা জড়িয়ে আছি, কিভাবে ছবির গল্প এগোচ্ছে, সেটা ছবিটা দেখলেই বোঝা যাবে। এখন বললে মজাটা চলে যাবে।
তোমার ক্যারেক্টারটা একটু হয়তো তোমায় বলতে হবে, তোমার যে ভূমিকাটা।
আমি এখানে আমি এখানে ডুয়েল ক্যারেক্টার করছি, শিবানী এবং ভবানী, তো দুটোই একটা পজিটিভ একটা নেগেটিভ। আর সত্যি মানে আমার জন্য খুবই টাফ, এই প্রথমবার একটা ছবিতেই পজিটিভ এবং নেগেটিভ ক্যারেক্টার করছি, তো খুব স্পেশাল। এবার কে কি করছে সেটা ছবিটা দেখতে হবে।
এত বছর ধরে শ্রাবন্তী চট্টোপাধ্যায় কাজ করছে, এত অভিনয় করেছে, এখনও কি শ্রাবন্তী চট্টোপাধ্যায় কোনো ড্রিম রোল খোঁজে?
হ্যাঁ, আমার সব কিছু ড্রিম রোল, কারণ আমি যে আমি অ্যাজ আ শ্রাবন্তী আমি আমার লাইফটাকে লিড করি, কিন্তু যে চরিত্রগুলোই আমি করি সেটা তো একটা অন্য কারোর জীবন, সেই চরিত্রগুলোই আমার কাছে ড্রিম রোল।
শেষ দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে আজকে এত সুন্দর পরিবেশে আমরা আমাদের ছবি প্রমোশন করছি সাদা রঙের পৃথিবী। তো খুব শিগগিরই রিলিজ হচ্ছে টোয়েন্টি থার্ড ফেব্রুয়ারি সাদা রঙের পৃথিবী। আর এই প্রথমবার আপনারা উইডো ট্রাফিকিং নিয়ে ছবি দেখবেন, তো প্লিজ হলে গিয়ে দেখবেন আর আমাদের আশীর্বাদ করবেন।
গঙ্গাবক্ষে এই মনোরম পরিবেশে এই ধরনের হয়তো প্রমোশন খুব একটা দেখা যায় না। অবশ্যই সাদা রঙের পৃথিবী নিয়ে গল্প করবো আমরা, আর খুব সাদা সাদাই অ্যাম্বিয়েন্স, একটু কুয়াশা, একটু জল, একটু সাদা, সব কিছু অ্যাম্বিয়েন্স রয়েছে। প্রথমত তোমাকে জিজ্ঞেস করবো কতটা সুন্দর লাগে এরকম একটা পরিবেশে এরকম একটা প্রমোশন?
দেখুন, এই যে নতুন একটা একটা অন্যরকম অভিজ্ঞতা, এরকম গঙ্গার বক্ষে লঞ্চে প্রমোশন সত্যি অন্তত বাংলা ছবিতে তো হয়নি। একটু অন্যরকম কেন জানেন? কারণ ছবিটা রাজশ্রীদের, রাজশ্রী একটু অন্যরকম ছবি করে এবং এই সাদা রঙের পৃথিবী একেবারেই অন্যরকম ছবি, যেখানে উইমেন ট্রাফিকিং নিয়ে গল্প। সুতরাং ছবির গুরুত্ব, ছবি থেকে শুরু করে তার প্রমোশন সবটাই রাজশ্রীদের জন্য একটু অন্যরকম, যারা হাটকে।
অনন্যা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করবো, শুধুমাত্র অভিনয় না, তোমাকে আরেকটা সেক্টর দেখতে হয়, তো রাজনীতি আর সামাজিক দিকটাও খেয়াল রাখো তুমি। তো সেখানে একটা বিষয় তোমার কি রয়েছে যে এইরকম একটা বিষয় যখন ছবিতে থাকে আরও বেশি তোমার মেন্টালিও অনেকটা স্ক্রিপ্ট পড়তে বা ফিলিংসটা কাজ করে বা সেন্স?
ডেফিনেটলি খুব ইন্টেলিজেন্ট একটা কোয়েশ্চেন করেছে ও। একদম, আমি তো একটু অন্যরকম ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, অর্থাৎ সরাসরি রাজনীতি, যেখানে আমি দুটো টার্মের জনপ্রতিনিধি, দুটো টার্ম আমার হয়ে গেল। সুতরাং সেই জায়গা থেকে সামাজিক কাজ আমাকে প্রতিদিন করতে হয়। আজও সকালে বারোটা এখানে আসার আগে কার কার বাড়িতে জল আসছে না অথবা কোথায় জল জমে আছে, রাত্রে লাইট কোথায় জল নি, সে খবরগুলো নিতে হয়েছে। ড্রেন, রাস্তা, জল, আলো, নোংরা পরিষ্কার, এটা আমার প্রতিদিনের কাজ।
দেখে আসতে হয় তারপরে
তারপরে কিছুটা সময় বার করে সিনেমা এবং সাদা রঙের পৃথিবী। তবে সাদা রঙের পৃথিবীর সাবজেক্ট এবং মেয়েদের নিয়ে যে গল্প, সেটা একটু অন্যরকম বলেই রাজি হয়েছিলাম। কারণ আমি সক্রিয়ভাবে রাজনীতিতে আসার আগে ওমেন ডেভেলপমেন্ট কর্পোরেশনের চেয়ারপারসন হিসেবে কাজ করেছি। সুতরাং সেখানে কাজই করেছি এনজিও, অর্থাৎ যারা পিছিয়ে পড়েছে মেয়েরা, যাদের কেউ নেই, অনাথ, আতুর, তারা কিভাবে রয়েছে ডেস্টিটিউট হোমগুলোয়, তাদের অর্থনৈতিক অবস্থান, সামাজিক অবস্থান, তারা কোথায় যাচ্ছে, কিভাবে জীবন কাটাচ্ছে, তা নিয়ে আমি বহু কাজ করেছি। এবং শুধু তো শহর এবং গ্রাম নয়, ব্লকে গিয়ে কাজ করেছি। এটা একটা অভিজ্ঞতা ছিলই। তারপর সক্রিয়ভাবে রাজনীতিতে আসা এবং জনপ্রতিনিধি হয়েও দুটো টার্ম, মানে দশটা বছর। তারপর যখন রাজশ্রী এরম একটা ছবির প্লট নিয়ে আসে, যেখানেও মেয়েদের, বিধবা মেয়ে, উইমেন ট্রাফিকিং নিয়ে গল্প, তখন আর না বলিনি, কারণ ওটা তো আমাকে কিছু অভিজ্ঞ মানে অ্যাক্টিং করতে হয়নি, জানেন তো, কারণ এটা তো আমার জীবনে দেখা, আমি তো দেখেছি মেয়েদের একদম সত্যি দেখা ঘটনা। সুতরাং এখানে শুধু ওই রিয়াকশন, অ্যাক্টিং ট্যাক্টিং কিছু করতে হয়নি, আমার অভিজ্ঞতাই আমি শেয়ার করেছি।
একদম, মানে অ্যাক্টিংটা যেন অ্যাক্টিং না মনে হয় সেটাই
সুতরাং এটা একটা <laughs> সেই এখন সেটা অবশ্য বলছে যে এখন অ্যাক্টিং মানে শুধু রিয়াকশন গিভিং, সেটা তো এই দিন দিন নয়, কয়েক মাস আগে কয়েক বছর আগেও ছিল না। সেখানে যাত্রা যাত্রার মতন অ্যাক্টিং হতো। সিরিয়ালের যারা অ্যাক্টিং করছেন তাদের সকলকে সম্মান জানিয়েও বলছি, সেখানে অ্যাক্টিং বা থিয়েটার অ্যাক্টিং খানিকটা হলেও লাউড। তো এখন কনসেপশন চেঞ্জ হয়েছে, এখন বলছেন অনেকেই ডাউন অ্যাক্টিং করছেন এবং তারা বলছেন অ্যাক্টিং অ্যাক্টিং নয়, জাস্ট একটা এক্সপ্রেশন গিভিং। সুতরাং সেটা তো এখনকার ট্রেন্ডিং, আগে এরকম দেখিনি। রীতিমতো অন্যরকম ওয়ার্কশপ হতো, অন্যরকম অ্যাক্টিংও হতো। আমার ক্ষেত্রে অভিনয় টভিনয় কিছু হয়নি, জানেন তো। আমার ক্ষেত্রে আমার জীবনে যা ঘটেছে, আমার কার্যক্ষেত্রে যা ঘটেছে তারই কিছুটা বহিঃপ্রকাশ।
একদমই। ট্রেন্ড তো চেঞ্জ হয়েছে, বাট তোমার এখানে যে চরিত্রটা রয়েছে অবশ্যই জানতে চাইবো যে কিভাবে দর্শক তোমাকে দেখছে।
সেটা ক্রমশ প্রকাশ্য হলেই ভালো হতো। তার জন্য যদি অন্তত থিয়েটার, অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি সাদা রঙের পৃথিবী থিয়েটার রিলিজ করছে, সেদিন যদি এসে একটু দেখেন ভালো হয়। এবং শুধু রিকোয়েস্ট নয়, এটা আমার একটা দাবি, ভালোবাসার দাবি রইল যে গিয়ে অন্তত দেখতে হবে, বাংলা ছবিকে, বাংলা ইন্ডাস্ট্রিকে বাঁচাতে হবে। আর রইল আমার চরিত্র, আমি হ্যাঁ এই সাদা রঙের পৃথিবী যেখানে উইমেন, অর্থাৎ যেখানে বিধবা মেয়েরা রয়েছে বেনারস, সেখানে আমার একটা হোম আছে। এই হোমের আমি মালকিন এবং আমার হোমেই যত কর্মকাণ্ড। এবার নেক্সট কোয়েশ্চেন জিজ্ঞেস করবেন, এই যে কর্মকাণ্ড, তার মধ্যে পজিটিভ আছে, তার মধ্যে নেগেটিভ আছে, তা আমি কি করছি, পজিটিভ না নেগেটিভ, এটা আমি বলছি না কিন্তু।
অবশ্যই তাহলে এটা ক্রমশ প্রকাশ্য, আর অবশ্যই তার জন্য অপেক্ষা করতে হবে ছবি রিলিজের। গঙ্গাবক্ষে ছবির প্রচার আর খুবই অভিনব ভাবনার এর মধ্যেই আমরা একদম আউটরাম ঘাটে চলে এসেছি, আর সঙ্গে রয়েছে অভিনেত্রী richa sharma. তো প্রথমেই জিজ্ঞেস করব যে এরকম একটা ছবির বিষয় যে এরকম ধরনের প্রমোশন খুব একটা হয় না গঙ্গার ঘাটে, আর এরকম একটা মুহূর্ত, সুন্দর একটা মনোরম পরিবেশ, আর তুমি রেড লুকে একদম আছো।
অ্যাবসলিউটলি, আমি খুব এক্সাইটেড। আমার পুরো মেমোরি যে শ্যুটের আমি বেনারসে গিয়েছিলাম পুরো ফ্রেশ হয়ে গেছে আর আজকে খুবই ভালো লাগছে। সেটা খুবই ইউনিক লোকেশন আজকে সিলেক্ট করেছে রাজর্ষি সবাই। তো টোয়েন্টি থার্ড ফেব্রুয়ারি সবাইকে আসতে হবে, রিলিজ হচ্ছে সাদা রঙের পৃথিবী। আর আমার ক্যারেক্টারটা আমাকে খুবই প্রিয় আর আপনাদেরকে খুব মনে হচ্ছে ভালো লাগবে, সেটা আমি এখন বলতে পারবো না। আর ক্যারেক্টারের জন্যে সেটার জন্যে আপনাকে দেখতে হবে ছবিটা। আমার টুইস্ট আছে একটু, ডাবল রোল।
আর প্রথমত এইটা একটা ইউনিক ভাবনা যে এর আগে খুব একটা হয়নি যে গঙ্গা বক্ষে এরকম একটা প্রমোশনাল একটা স্নান করছো, সেটা তোমার কতটা ভালো লাগছে? যেমন গঙ্গার একটা অ্যাম্বিয়েন্সে, এই অ্যাম্বিয়েন্সটা তোমার কেমন লাগে?
সেটার জন্যে সাদা রঙের পৃথিবী যে ধারণা আছে, যে ছবির আজকে গল্পটা আছে, সেটা সত্যি গল্প। আর সেটা যেখানে হয়েছে সে পুরোটা আপনি ছবিতে দেখতে পারবেন। আর আজকে যে লোকেশনটা চুজ করেছে, সত্যি আমি বলছি অত পিওর লাগছে আর মনে হচ্ছে যে ছবিটা খুবই ভালো হবে আর আপনাদের সবাইকে খুব ভালো লাগবে। Thank you.
দর্শকদের শেষমেশ কি বলবে?
ফ্রম হ্যাঁ, সো হ্যালো, আমি richa sharma. সো আর প্লাসের সবাই দর্শককে আমার তরফ থেকে খুব খুব শুভেচ্ছা জানাই আর আপনাদের সবাইকে বলি that please come and watch সাদা রঙের পৃথিবী, which is releasing on the twenty third of February.
সাদা রঙের পৃথিবী, আর অবশ্যই সাদা রঙের পৃথিবীর যে প্রচার রয়েছে খুবই অভিনব। আর সেখানে কিন্তু আমরা চলে এসেছি, সবার সাথে কথা হচ্ছে, তার মধ্যে আমরা পেয়ে গেছি পরিচালক রাজর্ষি দেকে। প্রথমত খুব অভিনব একটা ভাবনা, এরম সাদা রঙের একটা দুনিয়ায় ঘুরে বেড়ানোটাও আমাদের কাছে খুব স্পেশাল হয় যখন এরকম একটা প্রচার হয়। তোমার কাছে এই মনোরম পরিবেশটা প্রথমত কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে আজকে, একটা চমৎকার ওয়েদার এবং গঙ্গার ওপর।
সাদা রঙের
হ্যাঁ, আমিও সাদা রঙ। আমি তো চেষ্টা করছি যে যে কটা মিডিয়া ইন্টারাকশন হবে আমি সাদাই পরবো, কারণ হোয়াইট সিম্বলাইজেস শুধুমাত্র সাদা রঙের পৃথিবী না, পিস অলসো। আমাদের পিসের বড় প্রয়োজন। আমরা খুব বেশি দাঙ্গা হাঙ্গামায় জড়িয়ে পড়েছি বলে আমার মনে হয়।
এখানে যে বিষয়টা যাদের জন্য এই গল্পটা, সেটা সেই সাদা রং যারা ধারণ করে থাকে তাদেরই, মানে সেই সব বিধবার জন্যই। তো সেখানে তাদের যে পরিস্থিতি ফেস করতে হয় বা তাদের যা সব রুলস অ্যান্ড রেগুলেশন সমাজ বানিয়েছে, আগামী মানে আগামী দিনে সেটা হয়তো না মানলেও কিছু কিছু জায়গা আছে, সেখানে কি এই পার্সপেক্টিভটাকে খুব ক্লিয়ার করা হচ্ছে?
হ্যাঁ, খুবই। আমি বলি আমাদের দেশে ফিফটি ফাইভ মিলিয়ন উইডোজ আজকের দিনে এক্সিস্ট করছে পরিসংখ্যান অনুযায়ী, যেটা একটা তানজানিয়া বা সাউথ আফ্রিকার পপুলেশন। হ্যাঁ, এতজন বিধবা আছেন এবং আজকের দিনেও এক বিধবা হওয়া is like an atonement or sin. হ্যাঁ, যে পাপ, যে যারা কম বয়সে বিধবা হন, যে তাদেরকে ডাইনি আখ্যা দেওয়া হচ্ছে বা তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে ট্রাফিক করে দেওয়া হচ্ছে। এবং কোথায় ভারত সরকার এই এই বিষয়টাকে হাইলাইট করেন না, কেন করেন না আমি জানি না। তা আমাদের মনে হয় যে এটা একটা খুব ইম্পর্টেন্ট স্টেটমেন্ট, এই সময় দাঁড়িয়ে এরকম একটা ছবি সামনে আসা অত্যন্ত দরকারি। এবং ফাইনালি আমাদের স্টেটের বাইরে গেলে মেয়েরা যে কতটা ইনসিকিওর, হ্যাঁ, সেটাও খুব ইম্পর্ট্যান্ট এই ছবি মাধ্যমে সেটা বলা, যে সত্যি উত্তর ভারতের দিকে আমরা যত এগোই, আজকে আমাদের স্টেটে রাত্রি সাড়ে দশটা হোক এগারোটা হোক, আমরা ফেরার সময় জানি যে মহিলারা কোনো অসুবিধে ফেস করবেন না, কিন্তু সেটা তো ভারতবর্ষে সর্বত্র নয়।
সেক্ষেত্রে দর্শকদের কি বলবে, কি জন্য অনেক সময় আমাদের ভাবনা থাকে ছবির একটা ইউএসপি খোঁজে মানুষ, তো সেখানে এই ক্ষেত্রে কোন ক্ষেত্রটা ভেবে দর্শক হলে গিয়ে ছবিটা দেখবে?
আমার মনে হয় যে উইডো ট্রাফিকিং নিয়ে থ্রিলার, প্রথম কথা থ্রিলার মানুষ বাংলার দর্শক খুবই পছন্দ করে। এই গল্প একটা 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 রিভেঞ্জ স্টোরি, একেবারে মেন স্ট্রিম ছবি, হ্যাঁ, এবং সচরাচর মহিলাদের নিয়ে এত ছবি তো হয় না, মানে এত মহিলা কাস্টিং নিয়ে, সেটা আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট মনে হয়েছে আর কি।
আর অবশ্যই এই ধরনের এই মাপের একটা ছবির যেমন গল্প রয়েছে, ঠিক তেমনই এই ধরনের প্রচারে আমরা তো রয়েছি, কিন্তু অবশ্যই গঙ্গাবক্ষে এই ধরনের প্রচার এর আগে বোধহয় হয়নি সেইভাবে। তো কি বলবে প্রথমত?
একেবারেই এটা একটা খুব আমাদের সবারই একটা টিমের একটা প্ল্যান। অনন্যা ফাইনালি আমাদেরকে হেল্প করেছে এই জায়গাটা একটু জোগাড় করে দেওয়ার জন্য, এবং আমরা সেটা করতে পারছি আজকে। যেহেতু গঙ্গার ছবি, যেহেতু বেনারসের ছবি, এই এই গঙ্গা ওখান থেকেই হয়তো বয়ে এসছে এত দূর, সেই জায়গা থেকে মনে হয় যে আমরা আবার ওই একটু পুরোনো সময় ফেরত চলে গেলাম, গিয়ে এই কাজটা হলো, সেটা খুব ভালো লাগছে।
ফুরফুরে হাওয়া আর একটু হাওড়া ব্রিজ, একটু সেকেন্ড ব্রিজ, সব কিছু মিলিয়ে কিন্তু সুন্দরভাবে আজকের এই সুন্দর সকালটা কিন্তু আরও সুন্দর হয়ে উঠেছে। আর অবশ্যই সাদা রঙের পৃথিবী ছবি কিন্তু অবশ্যই সিনেপ্লেক্সে গিয়ে দেখতে হবে। আপাতত এই আনন্দে আমরা রয়েছি, এই আনন্দেই থাকবো। দেখলেন তো, আর এই সুন্দর পরিবেশে এর থেকে সুন্দর কথা কি হতে পারে? শুধুমাত্র সিনেমা নয়, তাদের ব্যক্তিগত জীবন সব কিছু নিয়েই কথা হলো। আর অবশ্যই নতুন এই ছবির গল্প আর নতুন ভাবনা নিয়ে কিন্তু এই ছবি রিলিজ হতে চলেছে। আর অবশ্যই আপনাদেরও আসতে হবে সিনেপ্লেক্সে আর দেখতে হবে সাদা রঙের পৃথিবী। ক্যামেরায় কুণাল নস্করের সাথে রাকেশ, R plus news, Kolkata.